সোনা, তোমার রান্না করতে হবে না, তুমি বসে রেস্ট করো, আমি রান্না করে নিয়ে আসছি, ঠিক আছে?
বলেন কি?
হুম, ঠিক আছে।
A few moments later.
সোনা, চলো চলো, আমার রান্না হয়ে গেছে, চলো খাবে। চলো।
ও, হয়ে গেছে? ঠিক আছে, চলো তাহলে। ও মা, কি সুন্দর রান্না করেছে তুমি, মাংস রান্না করেছে গো। এই দিও না, দিও না, না।
না, না, নাও না, সোনা, একটু নাও, একটু নাও না, অল্প নাও, একটু নাও।
না গো, না, না, দিও না, আর লাগবে না, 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 দিও না, দিও এই না, না, দিও না, দিও না, আমার লাগবে না তো, দিও না আর, সত্যি বলছি আর লাগবে না, দিও না, দিও না, না, না।
ওই, কি আর লাগবে না, লাগবে না করছো? ওঠো, যাও রান্না করো।
হ্যাঁ, এতক্ষণ এটা আমি কি দেখলাম? এটা স্বপ্ন ছিল।